এবং বিপিএল এর এই টুর্নামেন্টের আসরে I think এই হিস্ট্রি আগে কখনো হয়নি।
বিপিএলে Shakib Khan এর চমক, দশ কোটি টাকায় গ্লেন ম্যাক্সওয়েলকে দলে নিল Dhaka Capitals. দর্শক, বিপিএল মানেই চমক, আর এবার সেই চমকের পর চমক নিয়ে হাজির হয়েছেন ঢালিউডের কিং খান Shakib Khan. Bangladesh Premier League এর বারোতম আসর শুরুর আগেই ক্রিকেট বিশ্বে হইচই ফেলে দিয়েছেন তিনি। গেল আসরেই প্রথমবারের মতো বিপিএলের দল মালিক হিসেবে দেখা গিয়েছিল বাংলাদেশের সর্বাধিক জনপ্রিয় নায়ক Shakib Khan কে। তার দল Dhaka Capitals শেষ হাসি হাসতে না পারলেও মাঠের ভেতর ও বাইরে তৈরি করেছিল অন্যরকম উত্তেজনা। স্টেডিয়ামের গ্যালারিতে যখন ঢাকাই সিনেমার এই সুপারস্টার হাজির হতেন, তখন ক্রিকেট ও বিনোদন দুই জগৎ যেন এক হয়ে যেত। আর এবার তো সে উত্তেজনা যেন ছাপিয়ে গেল সবকিছু, কারণ বিপিএল দু হাজার পঁচিশে Dhaka Capitals দলে এসেছে এমন এক নাম যাকে এক কথায় বলা যায় ক্রিকেটের শোম্যান। হ্যাঁ, ঠিকই ধরেছেন, Australian allrounder Glenn Maxwell. Shakib Khan এবার সত্যি বাজি ধরেছেন বড় কিছুর উপর। Dhaka Capitals সরাসরি চুক্তিতে গ্লেন ম্যাক্সওয়েলকে দলে নিয়েছে দশ কোটি টাকায়। বিপিএল ইতিহাসে এটি এখন পর্যন্ত সবচেয়ে ব্যয়বহুল বিদেশি চুক্তি। ক্রিকেট দুনিয়ায় ম্যাক্সওয়েলের আগমন মানেই ঝড়। ব্যাট হাতে আগুন ঝরানো, বোলিংয়ে বৈচিত্র্য আর ফিল্ডিংয়ে বিদ্যুৎ গতির প্রতিচ্ছবি। এবার সেই ঝড় বইবে বাংলাদেশের মাঠে ঢাকা ক্যাপিটালসের জার্সিতে। গেল আসরের পর Shakib Khan বলেছিলেন, আগামী আসরে আমার দল হবে আরও শক্তিশালী, আগ্রাসী এবং জয়ের জন্য পুরোপুরি প্রস্তুত। আর দেখা যাচ্ছে সেই প্রতিশ্রুতি তিনি রেখেছেন। ম্যাক্সওয়েলকে দলে নেওয়ার পর ক্রিকেট বিশ্লেষকরা বলছেন, এবারের বিপিএলে ঢাকা ক্যাপিটালসই হতে যাচ্ছে হট ফেভারিট। উল্লেখ্য, বিপিএলের বারোতম আসর শুরু হচ্ছে আগামী উনিশ ডিসেম্বর। Bangladesh Cricket বোর্ড ইতোমধ্যেই দলগুলোর মালিকানা ঘোষণা করেছে, আর সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে নিশ্চিত করা হয়েছে ঢাকা ক্যাপিটালসের মালিকানা এবারও Shakib Khan এর হাতেই। দর্শক, এখন প্রশ্ন একটাই, গ্লেন ম্যাক্সওয়েলকে নিয়ে কি এবার ঢাকাই কিং খান পারবেন বিপিএল জয় করতে? ক্রিকেটার সিনেমার মেলবন্ধনে এবার কি ঘটে যায় নতুন ইতিহাস? সব জানতে চোখ রাখুন বিপিএল দু হাজার পঁচিশের মাঠে আর বিডি স্পোর্টস নিউজের পর্দায়। আর আপনি কি মনে করেন ম্যাক্সওয়েল যোগ দিলে Dhaka Capitals ট্রফি জিতবে? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। শেষ আপডেট ক্রিকেট জানতে সাবস্ক্রাইব করুন আমাদের YouTube channel B D Sports News. আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না।